আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই নতুন ভিডিওটি দেখতেছেন, সকলে আল্লাহর রহমতেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি, শুক্রিয়া মহান আল্লাহ পাকের দরবারে। তো সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সকলের ঈদ ভালোভাবে কাটতেছে। এটা আমার ঈদের আগেরই করা ভিডিও ছিল। তো আমি চাঁদ রাত, তারপরে ঈদ, সব কিছু মিলিয়ে একটি ছোট্ট ভিডিও তৈরি করেছি। আশা করি আপনাদের কাছে সব কিছু মিলিয়ে ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের বাড়ির একটু সিনারি, ছোট্ট করে একটু ভিডিও আমি এই ভিডিওর সাথে অ্যাড করে নিয়েছি, যেহেতু ভিডিওটা একদম শর্ট হয়ে যাচ্ছিল তাই। আর এটা হচ্ছে চাঁদ রাতের দিন বিকেলবেলা ছাদে ওঠা হয়েছিল, তো সবাই আনন্দ করতেছিল। এখনও কিন্তু আমরা ইফতার করি নাই, কিন্তু ছাদে আসছিলাম, গাছে পানি দিব, আর হচ্ছে সব দিকে একটু দেখতেছিলাম আর কি। কত দ্রুত আসলে আমাদের সকলের, মুসলিমদের রোজাগুলা খুব দ্রুত চলে গেল। আসলে কার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে মনে হয়েছে খুব দ্রুত এবারে রোজাগুলা শেষ হয়ে গেল। সত্যি আমার এত বেশি কষ্ট লেগেছিল বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমার মতন হয়তো সবারই এমনটা খারাপ লেগেছে। তো এটা হচ্ছে একদম বিকেল, অর্থাৎ ইফতারের পরে। আর ইফতারটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, আসলে ওই দিন এতটাই ব্যস্ততা ছিলাম। তো তার ফাঁকে আমি আপনাদেরকে চাঁদটাও দেখিয়ে দিয়েছি। এটা জুম করে ভিডিও করাতে চাঁদটা অনেক বড় দেখাচ্ছিল। চাঁদ রাতের দিন চাঁদটা একটু ঝাপসাই ছিল, তেমন একটা ক্লিয়ার বোঝা যায়নি। তো এটা একদম জুম করে দেখানোর জন্য অনেকটাই সুন্দর দেখাচ্ছিল। যাই হোক, এটা হচ্ছে চাঁদ রাতের দিন, সবাই মেহেদি দিচ্ছিল, অর্থাৎ মেয়েরা মেহেদি দিচ্ছিল। তো এখন হচ্ছে আমার মেয়ে ছেলেকে মেহেদি পরিয়ে দিচ্ছে। ও তো একদম মেহেদি দিলে সারা গায়ে মাখিয়ে গোসল করে নেয়। তো ওকে খুব সতর্কতার সাথে মেহেদি দিলে আবার হাতটা একদম চেপে ধরে রাখতে হয় যতক্ষণ না শুকায়, অথবা ধুয়ে দিতে হয় খুব দ্রুত। তো মেহেদি দেওয়ার পরে এটা হচ্ছে চাঁদ রাতের পরের দিন, অর্থাৎ ঈদের দিন সকালবেলা। দেখুন, সকলেই মসজিদে যাওয়ার জন্য কেউ একদম খুশিতে আগে আগে চলে যাচ্ছে, কেউ গোসল করতেছে, কেউ রেডি হচ্ছে, ঠিক এইভাবে। তো আমার বাসায়ও হচ্ছে ছেলে আর ছেলের বাবা গোসল করতে ঢুকেছে গোসলখানায়। আর আমি হচ্ছে একদম সকালে উঠে ফজরের নামাজ পড়ে তারপরে হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করে বিরিয়ানি বসিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে সেমাই রান্না করেছি, একটু মিষ্টি মুখ করা হবে সকালবেলা খেজুর খেয়ে। আর হচ্ছে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমাদের এখানে সকাল 8টা থেকে নামাজ দিয়েছে, তো 7:30টার দিকে চলে যাবে পুরুষরা মসজিদে। আর এখানে দেখুন খুব সুন্দর করে একদম ড্রয়িং রুমটা আর কি গুছিয়ে নিয়েছি। আর এখানে অল্প সেমাই করেছি, এটা হচ্ছে একটু খেজুর খাবে, তারপর এখান থেকে একটু সেমাই খেয়ে বাবা ছেলে ওরা মসজিদে চলে যাবে। আর বাকি টুকটাক কাজগুলো ওরা যাওয়ার পরেই করব। তো সেগুলো একটু শ্যুট করেছি। এই যে দেখুন, এখানে বাজে মাত্র 6টা 35। তো ওরা গোসল করতে গিয়েছে, সেই ফাঁকে আমি ভিডিও করে নিয়েছি। আর এদিক দিয়ে ওদের বাবা ছেলের পাঞ্জাবি আর টুপি আমি বের করে রেখেছি। তো ওই দিন একটু আরও ব্যস্ততা হয়ে থাকে। এটা আবার সকালবেলা ওরা হচ্ছে হাতের উপরের অংশ মেহেদি পরেছিল চাঁদ রাতের দিন। তো পরের দিন ঈদের দিন সকালে হচ্ছে আবার হাতের তালুতে দিচ্ছিল। তারপরে হচ্ছে ওরাও গোসল করে নিবে। এই ফাঁকে এদিক দিয়ে ছেলে রেডি হয়ে নিয়েছে, ওকেও রেডি করিয়ে দিয়েছি। এরা বাবা ছেলে এখন বের হয়ে যাবে। তার আগে হচ্ছে এরা একটা একটা খেজুর মুখে দিচ্ছিল। এটা হচ্ছে আমাদের রসুলের সুন্নত পালন করা আর কি, এটা খেলে খুবই ভালো। তো এই তো দেখুন, আমি 7টা 15-র বেশি বেজে গিয়েছে। তো আমাদের এখানে যেহেতু 8টা থেকে নামাজ, তো ওরা হচ্ছে বের হয়ে যাচ্ছে, সাথে জায়নামাজ নিয়ে যাবে, আর হচ্ছে মোবাইল নিয়ে যেতে বারণ করা হয়েছে। এগুলো হচ্ছে মাইকিং করে বলে দেওয়া হয়েছে। যাই হোক, এখন হচ্ছে তারা বের হয়ে যাচ্ছে, আর আমি ঘরের টুকটাক কাজগুলো সেরে নিব। আর এটা হচ্ছে একদম নামাজ শেষে, অর্থাৎ ঈদের দিন নামাজ শেষে এখন হচ্ছে মুসল্লিরা চলে আসতেছে। আমি জানলা দিয়ে একটু করে শ্যুট করেছিলাম তাড়াহুড়া করে আর কি। এটা হচ্ছে একদম ঈদের দিন সকালবেলা, মসজিদ থেকে আর কি ঈদের নামাজ পড়ে মুসল্লিরা এখন বের হয়ে গিয়েছে, চলে আসতেছে। একদম সারি সারি সব মুসল্লিরা পাঞ্জাবি পরা, একদম খুবই অন্যরকম একটা সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমি বিরিয়ানি রান্না করেছিলাম। আবার এটা হচ্ছে আপনার ঈদের পরের দিনের একটা ভিডিও। পরের দিন সকালবেলা আমি সাদা পোলাও রান্না করেছি, আর হচ্ছে চিকেন রান্না করেছি, গরু মাংস ভুনা করেছি, সাথে ডিম করেছিলাম। তো সেগুলো আমি আসলে ভিডিও করতে পারি নাই পুরোপুরি রান্নাটা। তো এখানে কি কি করব সেটা একটু দেখিয়ে আবার রান্না করার পরে একটু একটু শ্যুট করেছিলাম আপনাদের মাঝে। এখানে আবার হচ্ছে তিত করলা ভাজি করা হয়েছিল, তারপর গরু মাংস রান্না করেছিলাম। এই যে এগুলো একদম ঝোলটা এত বেশি ঘন হয়ে গিয়েছিল, এখানে আমি একদম ভুনা ভুনা টাইপের করেছিলাম ঝোলটাই। আর এখানে সাদা পোলাও করতেছিলাম। এটা হচ্ছে ঈদের পরের দিনে সকালের দিক দিয়ে একদম সকাল সকাল রান্না করে নিচ্ছিলাম। তো মেহমান আসবে বাসায় আর আমরাও খাবো, এই আর কি। আর একদম দেখুন কি নিস্তব্ধ রাস্তাঘাট, মনে হয় সবাই বাড়ি ঘরে চলে গিয়েছে বা যারা বাসা বাড়িতে আছে তারাও বেড়াচ্ছিল, একদম নিস্তব্ধ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত।